আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ইস্ট, দেখতেই পাচ্ছেন। এখন আমি আটার মধ্যে ইস্ট দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কুসুম কুসুম গরম পানি। আমি পানিটাকে একটু গরম করে নিয়েছি, যেহেতু ইস্ট দিয়েছি এটা অ্যাক্টিভ হতে একটু গরম পানি ব্যবহার করতে হবে। এখন আমি আলতো হাতে এটাকে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে রেডি করে নিয়েছি এবং এটা ঠিক এতটুকু সফট হয়েছে। আমি এতটুকু সফট করে এটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে একটি গরম জায়গায় পনেরো মিনিটের জন্য রেস্ট দেব। পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি বাটিটা তুলে নেব, দেখব ইস্টটা অ্যাক্টিভেট হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আটাটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে মথে নেব। দেখতেই পাচ্ছেন আমার অনেকটা মথে নেওয়া হয়ে গেছে, ভিতরে একটুও বাবল নেই। এখন আমি এটাকে ভালোভাবে রুটির মতো করে বেলে নেব। আমি এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন আমি রুটি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে রুটি বেলে নিচ্ছি। এই ডোটা খুবই নরম, যার কারণে আপনার রুটি বেলে নিতে কোনো কষ্ট হবে না। তো আমি প্রত্যেকটা রুটি একে একে করে বানিয়ে নেব। আমি তাওয়াটাকে গরম করে রুটিটা দিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন রুটিটা আস্তে আস্তে একটু ফুলতে শুরু করেছে। আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি রুটিগুলো, আপনারা চাইলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সম্পূর্ণ রুটি ফুলে গেছে। আমি এভাবে সবগুলো রুটি ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা প্রপারলি পুরোটা ফুলে গেছে এবং এটা কতটা সফট হয়েছে এতেই বোঝা যাচ্ছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।